দুয়ারে চিকিৎসালয় শুরু করলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বসিরহাট দক্ষিণের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে বসিরহাটের আজ থেকে চালু হলো এলাকায় সেবালয়। বিধানসভার বিভিন্ন এলাকায় বিনা পয়সায় চোখ দেখাতে পারবে মানুষ। চোখের জটিল সমস্যা বিনা পয়সায় চশমা, এমনকি বিনা পয়সায় চোখে অপারেশন পর্যন্ত করা হবে বিধায়কের নিজস্ব চেম্বারে। বিধানসভার প্রতিটি এলাকায় এই এলাকায় সেবালয় শুরু হবে। বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি নিজে একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, তাই নিজের এবং নিজের কিছু ডাক্তার সহ কর্মীদেরকে নিয়ে এই পরিষেবা চালু করলেন। এইসব শিবির থেকে যেসব রোগীর জটিল অস্ত্রোপচারের প্রয়োজন হবে তাদেরকে বিধায়কের নিজের চেম্বারে এনে পরবর্তী সময় বিনা পয়সা অস্ত্রোপচার করা হবে। আর বিধায়কের উদ্যোগে এই এলাকায় সেবালয় চালু হয় বহু গরিব মানুষ উপকৃত হবেন। কেন এই সেবালয় বলতে গিয়ে কি বললেন বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি ব্যানার্জি, শোনাবো আপনাদের। চলছে চক্ষু পরীক্ষা শিবির, দেখতে আমাদের সাথে থাকুন, চোখ রাখুন।
আজকে আমরা সেবালয় বলে একটা প্রজেক্টের উদ্বোধন করলাম। সারা বসিরহাট দক্ষিণ জুড়ে সমস্ত পঞ্চায়েতে আমরা এই প্রকল্পের মাধ্যমে মানুষকে চিকিৎসা পরিষেবা দেব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে এই সেবালয়ের প্রকল্প, এর মাধ্যমে চিকিৎসার সব পরিষেবা আমরা মানুষকে দুয়ারে এনে দেবো। আজকে তার প্রথম অংশ শুরু হলো। আজকে শুধু চোখের চিকিৎসার জন্য ক্যাম্প। এখান থেকে যা রুগী বেরোবে ছানি, তার বিনামূল্যে অপারেশন করা এবং বিনামূল্যে চশমা বিতরণ করা হবে এখানে যারা রুগী আসছে তাদের।
একেবারে বিধানসভা জুড়ে কি হবে?
সারা বিধানসভা জুড়ে হবে, কিন্তু প্রথমে আমরা দক্ষিণ বিধানসভার ১ নম্বর ব্লকের পঞ্চায়েতকে শনাক্তকরণ করেছি, কারণ গ্রামের প্রত্যন্ত মানুষ, তাদের পক্ষে দূরবর্তী ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে দেখানো মুশকিল। তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দুয়ারে তার সরকারকে নিয়ে এসেছেন, আমরা ঠিক একই রকমভাবে চিকিৎসা পরীক্ষা পরিষেবা মানুষের একদম ঘরের পাশে, ঘরের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি।
তাই নাম দিয়েছেন এলাকায় সেবালয়।
এটা দলীয় নেতৃত্বের কাছ থেকে অনুমোদন নিয়ে আমরা এই প্রকল্প সূচনা করেছি।
আজকে আপনাদের এখানে যে প্রোগ্রাম হচ্ছে, তা আপনি দেখিয়েছেন, চোখ দেখিয়েছেন?
হ্যাঁ, আমি চোখ দেখলাম, আমার চোখে ঝাপসা দেখি, তো সেই জন্য এখানে সেবালয় বলে একটা প্রকল্প আমাদের মাননীয় বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এই সেবালয় প্রকল্প পিফা পঞ্চায়েতে আজ প্রথম আমরা এটা শুরু হয়েছে। এখানে আমরা এসে খুবই উপকৃত, কেননা বিনামূল্যে চশমা দিচ্ছে এবং যাদের সানি অপারেশান তাদের জন্য একদম বিনামূল্যে ফ্রিতে সানি অপারেশন করানো হচ্ছে। এবং এই যে মানুষ, গরিব মানুষের জন্য প্রত্যন্ত এলাকায় এত একটা সুন্দর একটা প্রকল্প, এর জন্য আমরা সবাই বিধায়ককে ধন্যবাদ জানাই, তার আন্তরিক তার শুভকামনা করি, তিনি এইভাবে আরও মানুষের পাশে দাঁড়াক, সেবা করুক। ব্যাস।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম ঢালি।